নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের জন্য। কুম্ভ রাশিতে যে রাহু একটা গোচর হচ্ছে May 18 থেকে 2025, এই বছর থেকে ডিসেম্বরের 5 তারিখ 26 সালের, এই যে 26 সাল পর্যন্ত যে সময়টা, 18 মাসের যে সময়, 18 মাস, এই সময়টা কিন্তু আপনাদের পক্ষে কি হতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কন্যা রাশির বন্ধুদের যেটা দেখা যাচ্ছে যে ঋণের জায়গা, রিপুর জায়গা, রোগের জায়গা, ষষ্ঠ ঘরেতে রাহুর অবস্থান থাকবে এবং কেতু আপনার দ্বাদশ ঘরে ক্ষতির জায়গায় অবস্থান করবে। সাধারণত ষষ্ঠভাবেতে রাহুর অবস্থান ভালো ফল দিয়ে থাকে, কিন্তু কাজের জায়গায় আপনাকে ভীষণ সতর্ক থাকতে হবে, কেননা সেখানে অন্তর্ঘাতের জায়গা তৈরি হতে পারে। আপনার পরিচিত ব্যক্তি যে কিনা এতদিন ধরে আপনাকে সহযোগিতা করে আসছিল, সে আপনাকে পিছন থেকে ছুরি মারার চেষ্টা করবে এবং আপনাকে ভীষণভাবে বিপত্তির মধ্যে ফেলে দিতে পারে, বিশ্বাসঘাতকতা করতে পারে এবং আপনার শিকড় উপড়ে ফেলার মতো চেষ্টা করতে পারে। তাই সেখানটা একটুখানি সতর্ক থাকতে হবে আপনাকে। অন্যদিকে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে আপনাকে মনোযোগী হতে হবে। যারা শ্বাসকষ্টে ভোগেন, বুকের রোগ হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকতে হবে। যদিও বা এখান থেকে বেরিয়ে আসতে পারবেন খুব সহজে, কিন্তু শ্বাসকষ্টজনিত যাদের রোগ আছে তারা কিন্তু একটু ভুক্তভোগী হয়ে যেতে পারেন। সেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তারা কিন্তু পজিটিভ ভাইব্রেশন পাবেন এবং অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। যারা মামলা মকদ্দমার মধ্যে ফেঁসে আছেন তাদের ক্ষেত্রে এই মামলা মকদ্দমার পজিটিভ ভাইব্রেশন আপনি পাবেন এবং মামলা মকদ্দমায় আপনি জিতে যেতে পারেন, জিতে যাওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে প্রবল হতে যাচ্ছে। ব্যয়টাকে হ্রাস করার চেষ্টা করবেন, দেখবেন ব্যয় হ্রাস পেয়ে যাবে। আপনার সঞ্চয়ের ক্ষমতা কিছুটা অন্তত বাড়বে।
আপনার সন্তান যদি থাকে, সেই সন্তানরা এই বছরেতে চাকরি পেতে পারে, তাদের উপার্জন ক্ষমতা বৃদ্ধি পাবে, সন্তান সুখের জায়গাটা ভালো হয়ে যাবে। সামাজিক ক্ষেত্রে আপনার সেবা করার একটা সুযোগ আসছে এবং আপনার ভালো কর্মফল গড়ে তোলার জন্য চেষ্টা করতে হবে, ভালো হবে। দরিদ্র শ্রেণীর মানুষ যারা অসুস্থ, তাদের নিঃস্বার্থ সেবা যদি করেন তাহলে মোক্ষ লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। কেতু আপনার নিজেকে আত্মসমালোচনার মধ্যে নিয়ে যাবে, ধ্যান, যোগা, প্রাণায়াম এগুলোর দিকে নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনি উন্নতি দেখতে পাবেন। আগে যদি কোনো বিনিয়োগ করে থাকেন, ইনভেস্ট করে আছেন, তাহলে সেই ইনভেস্টমেন্ট থেকে প্রভূত অর্থ উপার্জন করার একটা সুযোগ আপনার ক্ষেত্রে আসতে পারে, আসার সম্ভাবনা অনেকটা বেশি থাকছে। তবে মনে রাখবেন, এই সময়কালের মধ্যে আপনার মামা, আপনার বাবা, পিতা আর কি, তার ক্ষতি হতে পারে, শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি হতে পারে। যারা পশু পাখি নিয়ে ডিলিংস করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসা বাণিজ্য করছেন বা বাড়িতে পশু পাখি যারা আনেন বা আনতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। সন্তান যারা কনসিভ করে রাখছেন তাদের ক্ষেত্রে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সম্ভাবনা সফলতার মধ্যে দিয়ে যাবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, যাদের এই কোমরের, আমি তো বলেছি শ্বাসকষ্ট এবং কোমরের যন্ত্রণা, কোমর সংক্রান্ত কোনো কাজ করেন, কোমরের উপর প্রেশার দিয়ে কাজকর্ম করতে হয়, আপনাদের কিন্তু এই কোমরে ব্যথা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, ভীষণ প্রবলেম ফেস করতে হতে পারে। প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যারা আছেন তারা ভীষণ সতর্ক থাকবেন। প্রেম ভঙ্গের যোগ হয়তো কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে এসে যেতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি করার চেষ্টা করতে হবে, নালে বিরক্তিকর পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন। খেয়াল রেখে চলতে হবে ভাই, মনটাকে স্থির করতে হবে, আপনাকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যেতে হবে, এগুলো মাথায় রেখে চলবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্য বা পেশার সঙ্গে যদি থাকেন তাহলে আপনার অংশীদারের ক্ষতি সাধন হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই কারণের জন্য আপনার অংশীদারের ক্ষতি হলে আপনারও তো ক্ষতি হয়ে যেতে পারে, তাই না? তাই আপনাকে খেয়াল রাখতে হবে। খাদ্য অভ্যাসের দিকে একটু সতর্ক থাকবেন, অ্যালার্জিজনিত ব্যাপারটাও থাকবে, কোলনের সমস্যা থাকতে পারে, এগুলো দেখা যাচ্ছে।
আর ছোট ভাই বোনের উপকার হতে পারে, তারা কোনো যানবাহন ক্রয় করতে পারে, এটা একটা পজিটিভ দিক। এই যে কম্বিনেশন তৈরি হতে যাচ্ছে, গোপন শত্রুর কারণে আপনার সঙ্গীর সঙ্গে যে বিচ্ছেদ হতে পারে সেটা স্ট্রং দেখাচ্ছে, কিন্তু দুবার ধরে রিপিট করলাম। বড় ভাই এবং বোনেরও বিপদ আসতে পারে এই সময়কালের মধ্যে। তো এই ছোট ছোট জিনিসগুলোকে মাথায় রাখবেন। বাড়িতে কোনো চুরি হতে পারে, কোনো দুর্যোগের কারণে সমস্যা সৃষ্টি হতে পারে। আর মাথা গরম করবেন না, কোনো চিটিং বাজের পাল্লায় পড়বেন না বা কাউকে কোনো রকমভাবে অর্থ তছরূপ করতে যাবেন না। তাতে কি হবে, আপনার কারাগারের মতো পরিস্থিতির সৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মানে হঠাৎ করে পুলিশি ঝামেলা এসে গিয়ে আপনাকে ঝামেলার মধ্যে পড়ে গেলেন আর বিনা কারণে আপনাকে জেলখানায় ঢুকে যেতে হলো, এরকম যাতে না হয় খেয়াল রাখবেন। যোগা প্রাণায়ামটা করার চেষ্টা করবেন, কেন উন্মাদের মতো পরিস্থিতি যাতে না সৃষ্টি হয় সেটা খেয়াল রাখবেন। চোখের প্রবলেমের ব্যাপারটাও থাকতে পারে। তাহলে কী কী ব্যাপার হলো, অ্যালার্জি সংক্রান্ত ক্ষেত্র, শ্বাস প্রশ্বাসের প্রবলেম, কোলনের সমস্যা, কোমরের জয়েন্টের সমস্যা, এগুলো কিন্তু আসতে পারে। যদিও বা এখান থেকে বেরিয়ে আসতে পারবেন আপনি খুব সহজে, তবুও আপনাদের এগুলো সম্পর্কে সচেতনতার দরকার আছে খুব বেশি পরিমাণে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনার মন্তব্য, আনসার পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।